ইন্টারন্যাশনাল ডিস্ট্রিবিউটর যারা রিলিজ করছেন তারা অ্যাকচুয়ালি পুষ্পা 2 সিনেমার মতো সিনেমা রিলিজ করেন।
বরবাদ দেখে এবার মুগ্ধ হয়েছেন পুষ্পা 2 এর ডিস্ট্রিবিউটররা। তারা জানিয়েছেন, আমরা বিশ্বব্যাপী সিনেমা ডিস্ট্রিবিউট করে থাকি।
তো আপনারা বুঝতে পারছেন যে সিনেমাটা আসলে তারা দেখেই বলেছে তারা রিলিজ করতে চায়।
আপনাদের বরবাদের কাজ আমরা দেখতে পেয়েছি। আপনাদের বরবাদ সিনেমাটি আমরা ডিস্ট্রিবিউট করতে চাই ওয়ার্ল্ড ওয়াইড।
যারাই সিনেমাটা নিয়েছেন তারা লস খাবেন না।
তাহলে আপনারাই বুঝে নেন আমাদের এই বরবাদ চলচ্চিত্রটি কোন মাত্রায় যেতে পারে। কিছুক্ষণ পর বরবাদের হল লিস্ট আমরা পাবলিশ করব।
সব কিছু সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স মিলিয়ে 120টার মতো আছে।
এই মুহূর্তে আমরা বরবাদের সিঙ্গেল স্ক্রিন পেয়েছি 112টির মতো। এছাড়াও মাল্টিপ্লেক্স সহ ইতিমধ্যে আমরা 120-এরও অধিক সিনেমা হল চুক্তিবদ্ধ হয়েছে। এই সিনেমা হলের সংখ্যা আরও 4 থেকে 5টা বাড়তেও পারে, যাদের সাথে আমাদের রীতিমতোই কথা হচ্ছে। তারা এখনও বরবাদ সিনেমা নেওয়ার জন্য প্রস্তুত। তাই বরবাদ সিনেমা মুক্তির আগ মুহূর্তে বরবাদ সিনেমার প্রযোজক শারমিন সুমি এরকম চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এছাড়াও সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এবং বরবাদ দেখার জন্য আহ্বান জানিয়েছেন। তো সকল সাকিবিয়ানরা, এবার ইন্টারন্যাশনালি ডিস্ট্রিবিউট হতে যাচ্ছে আমাদের বাংলা চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি। তাও আবার করতে যাচ্ছে পুষ্পা 2 এর ডিস্ট্রিবিউটররা। এই খবরটি শোনার পর আপনারা কতটুকু এক্সাইটেড জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টে।